পুকুর খুঁড়তে গিয়ে জলে পড়ে গেল একটি জেসিবি। আর সেই জেসিবিকে পাঁচ ছ দিন থেকে তোলার চেষ্টা করলেও তা সফল হচ্ছে না। এই ঘটনায় এলাকায় ব্যাপক আলোড়ন তৈরি হয়। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ মহকুমার দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের কুরসামারি এলাকায়। আর এই ঘটনাকে নিজের চোখে দেখতে নিত্যদিন ভিড় করছে এলাকার বহু মানুষ।
গেল বৃহস্পতিবারে বেলা সাড়ে এগারোটা বারোটার মধ্যে এখানে একটা ডিগি খুঁড়ে আসিয়ে একটা প্রবলেম মানে ডাবি যায়, মানে ডিগির মধ্যে এইভাবে ডাবে, মানে এই ডাবার আর কোনো মানে শেষ নাই।
হুম
কয়েকটা গাড়ি নিয়ে আসছে, চার পাঁচটা গাড়ি নিয়ে এসে টানে, গাড়ি উঠে না।
হুম মানে কি গাড়ি নিয়ে আসছে?
গত হাইটার নিয়ে আসছে, আবার পিসি নিয়ে আসছে দুইটা,
হ্যাঁ হুম
মানে দুদিন ভরা টানে গাড়িটা উঠে না। মানে কি কারণ মানে এখানে কেউ বোঝে না গাড়িটা যে কেন উঠে না। যারা হাইটার নিয়ে এসছে, পিসি নিয়ে এসছে, কোনো রকমে গাড়ি উঠে না। মানে গাড়িটা মোটামুটি বিশ ফুট নিচে আছে আর কি।
মানে কোথাকার গাড়ি এটা?
গাড়িটার তো আমরা মালিক এখনো খুঁজে পাই না, মালিক ছাড়া গাড়ি।
মানে ভরা নিয়ে আসছে গাড়িটা।
শুনি শিলিগুড়ির গাড়ি, মালিকের এখনো কোনো খোঁজ নাই।
হুম
কিছু দালাল আছে, ওই দালালরা আসে যায়। মাটি তো মোটামুটি প্রায় সাত আট দিন দিয়ে কাটে।
কয়দিন হলো ডাবার গাড়িটা?
গেল বৃহস্পতিবারে রাখছে, তিন দিন হলো।
এতগুলো গাড়ি নিয়ে আসার পরে উঠে না গাড়িটা,
এতগুলো গাড়ি নিয়ে আসার পরে গাড়ি উঠে না, কোনো রকমের গাড়ি উঠে না।
কি মনে হয় কি?
মনে হয় কি গাড়ি উঠে না, ওরা ভালো গাড়ি নিয়ে আসে নাই, তোলার জন্য ভালো ব্যবস্থা করে না, তাই গাড়ি উঠে না। এখানে তোর দেও দেবতা নাই, আর যদি দেও দেবতা থাকে সেটা তার দেবের ব্যাপার।
হুম
এই সাত দিন পরে মাটি কেটছে, ওরা মানে কোনো পুজো পার্বণ করে নাই।
হুম
মানুষ আসে, জনসাধারণ তো মানে হাজার হাজার জনসাধারণ, কেউ বলে পাঠা দিতে হবে, কেউ বলে হে দিতে হবে, কেউ বলে সে দিতে হবে, কেউ বলে পূজা করো।
মানে কি এ- দেবতা বলে
এখানে তো দেবতা ছিলই,
এক সময় ছিল।
দেবতা ছিল এখানে। এখন দেবতায় গাড়ি আটক করছে না জলে আটক হয়েছে, মুশকিল।
হুম কি নাম আপনার?
আমার নাম বিমল বর্মন, জায়গাটার নাম দেওচড়াই কুশিয়ামারি গ্রামটার নাম।
জায়গাটার নাম?
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।